আত্মীয় হয়, উনি আপনার কি হয় আসলে?
আমার মূলত ফুফাতো ভাই আর কি।
আপন ফুফাতো ভাই।
জি।
হায় হায়, কি বলে, আমরা তো এটা জানতাম না দর্শক, আমরা এটা আসলে কেউ জানতাম না। এ ভাই আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? ইতিমধ্যে আমরা একটা জিনিস নিয়ে সবাই দেখছি নেট দুনিয়ায়, যাকে আমরা খুবই ভালো করে চিনি, তিনি হচ্ছেন আমাদের থটস অফ বিল্লাল ভাই। তাকে নিয়ে আজকে কিছু কথা বলবো। এবং এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন, উনি মূলত থটস অফ বিল্লালের কি হন, আমরা তার কাছ থেকে সরাসরি জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহিন আলম।
শাহিন আলম। আপনার বাড়ি কোথায়?
আমার জন্মস্থান রংপুর, আর ছয় বছর বয়সে পরে আমি বড় হয়েছি ময়মনসিংহ জামালপুর।
ময়মনসিংহ জামালপুর। আসলেও আপনি কিছুক্ষণ আগে আমাদের বললেন যে আমাদের এখন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর থটস অফ বিল্লাল ভাই, যাকে আমরা অনেক সম্মানিত স্থানে রাখি, তাকে আমরা চিনি, আর তার সম্পর্কে আপনি বললেন যে উনি নাকি আপনার কোনো রিলেটিভ হয়, মানে আত্মীয় হয়। উনি আপনার কি হয় আসলে?
আমার মূলত ফুফাতো ভাই আর কি।
আপন ফুফাতো ভাই।
জি।
হায় হায়, কি বলে, আমরা তো এটা জানতাম না দর্শক, আমরা এটা আসলে কেউ জানতাম না। এই ভাইয়ের মুখ থেকে শুনলাম যে উনি নাকি থটস অফ বিল্লাল ভাইয়ের ফুফাতো ভাই। তো যাই হোক, আসলে কথাটা কতটুকু সত্য ভাই?
যে কথা সত্য হইব না, আপনার রক্তের সম্পর্ক ফুফুর সাথে আমার
আচ্ছা, তার সাথে কি আপনার এখন সম্পর্ক আছে, যোগাযোগ আছে?
যোগাযোগ এখন তেমন একটা নাই, কারণ পারিবারিক অনেক সময় একটা ইস্যু থাকে।
কারণ কি? না, পারিবারিক যত ইস্যু থাক, যেহেতু আপনার রক্তের সম্পর্ক, আপনার ওনার আপন ফুফাতো ভাই হন আপনি, তাহলে তো আপনার সাথে যোগাযোগ থাকার কথা।
জি।
কি কথা মানে যোগাযোগ বা যেরকম একটা রিলেটিভের সাথে যেরকম যোগাযোগ থাকার কথা, সেটা আপনার থাকার কথা, কিন্তু নাই কেন? সেই রিজনটা আমরা জানতে চাই এবং দর্শকে জানবে।
না, এত কিছু তো হ্যাঁ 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 জি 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 না, এটা বলা যাবে
এটা কি প্রাইভেট প্রাইভেট বিষয়, মানে এটা প্রচার করতে পারতেছেন না? আচ্ছা যাই হোক, থটস অফ বিল্লাল ভাই, আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি দয়া করে আমাকে একটা কমেন্টস করবেন যে উনি কি সত্যি আপনার কোনো রিলেটিভ বা আপনার আপন ফুফাতো ভাই কিনা। আসলে ভাইজান দাবি করছেন যে উনি আপনার মানে আপনার ফুফাতো ভাই উনি। যাই হোক, ওনার জীবন বৃত্তান্ত যদি কিছু দিতে পারতেন আপনি, ভালো হতো, আমরা শুনতাম, মানে ওনার সম্পর্কে, ওনার জীবনযাপন কিভাবে হয়েছে, পরিবারে কে কয়জন আছে, এরকম কিছু।
না। আমি তো পরে পরবর্তী থেকে থাকি রংপুরে, এত বিস্তারিত আমি হ্যাঁ পার্সোনাল সম্বন্ধে দিতে পারবো না।
মানে মোট মোট কথা হয়েছে আপনার জন্ম হয়েছে রংপুরে, আর ওর বাড়ি হয়েছে আমরা জানি জামালপুর, শেরপুরে।
জি জি জি
তো আপনার ফুফাতো মানে ওনার ফুফাতো ভাই আপনি, হ্যাঁ।
জি
এখন হয়েছে ওনার সাথে আপনার কোনো যোগাযোগ নাই, আপনি জাস্ট জানেন, মানে আপনি জানতে পারছেন আপনার গার্জিয়ানের কাছে যে উনি আপনার মামাতো ভাই হয়।
না, যোগাযোগ নেই। জি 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 জি
আচ্ছা, এইটাই তো। যাই হোক দর্শক, আসলে ভাইজানকে পেয়ে খুব ভালো লাগলো। আমার খুব ইচ্ছা ছিল যে কোনো এক সময় আমি থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে দেখা করব, আর যেহেতু এই ভাইজানকে পেয়ে গেলাম, আমি যদি কখনো সম্ভব হয় ভাইয়ের কাছে এই ভাইকে সাথে নিয়ে যাবো ইনশাল্লাহ থটস অফ বিল্লাল ভাইয়ের কাছে। আর বিল্লাল ভাই, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন, এ যেহেতু আপনার আপন ফুফাতো ভাই, তার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। আসলে ভাই আমরা মুসলিম, মুসলমান ভাই ভাই, সবার সাথে আমাদের সম্পর্কটা অটুট রাখা জরুরি। আর যেহেতু রক্তের সম্পর্ক, এটা কখনো ছিন্ন করা যাবে না, একদিন না একদিন তার সাথে দেখা হবে, কথা হবে। তো যাই হোক, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে যায়, আপনি অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই ভাই হয়েছে মূলত আমার অনেক পরিচিত, আমরা একই জায়গায় থাকি, কিন্তু আমি জানতাম না যে উনি আপনার রিলেটিভ। পরে যখন আমি জানলাম, তারপরে ওনার সাথে কথা হলো, ওনার সাথে জাস্ট ভাবলাম যে একটা ভিডিও করে নিই। যাই হোক, মনের অন্তরের অন্তরস্থল থেকে আমি থটস অফ বিল্লাল ভাইকে অনেক শুভেচ্ছা জানাই। আর ইতিমধ্যে দর্শক আপনারা জানেন যে থটস অফ বিল্লাল ভাইয়ের তার আইডিটা ভ্যানিশ হয়ে গেছে, কোনো প্রতারক চক্র যে কোনোভাবে তার আইডিটা ভ্যানিশ করে দিছে। তো আমরা ইতিমধ্যে জানতে পেরেছি তার আইডিটা ব্যাক পাবে, হয়তো কিছুদিন লেট হবে। যাই হোক, সবাই দর্শক যারা আছেন সবাই দোয়া করবেন বিল্লাল ভাইয়ের জন্য, বিল্লাল ভাইয়ের আইডিটা যেন ফিরে পায়। আসলে ভাই, মানুষের শখের কোনো জিনিস যদি হারিয়ে ফেলে, তার কাছে মানে এতটা কষ্ট লাগে সেটা বলে বোঝাতে পারবো না, যে হারায় সেই বুঝে। যাই হোক, থটস অফ বিল্লাল ভাইয়ের যত ফ্যান ফলোয়ার আছেন তারা যদি ভিডিওটা দেখেন, অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন বিল্লাল ভাই দেখতে পারে, তার রিলেটিভ ভাইজানকে তাই যেন যোগাযোগ করতে পারে, কথা বলতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।